তো my dear students, আমি জয়দীপ দাস, এক্সাম কেয়ার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো দেখো, জিডিএসএ দু হাজার চব্বিশ রিক্রুটমেন্টে যে ওভারঅল টোটাল ভ্যাকান্সি রয়েছে সেটি হলো বিয়াল্লিশ হাজার দুইশো আঠাশটি শূন্য পদে। তো দেন আমরা দেখব ওয়েস্ট বেঙ্গল সার্কেলে কতগুলো ভ্যাকান্সি রয়েছে। ওয়েস্ট বেঙ্গল সার্কেলে আমাদের দু হাজার পাঁচশো বিয়াল্লিশটি ভ্যাকান্সি রয়েছে। তো তোমাদের আমি প্রথমেই বলে রাখি, তোমরা ভিডিওটি ফুল ওয়াচ করবে, কেননা যদি ভিডিওটি ফুল ওয়াচ করো তাহলে তোমরা আর তোমাদের আর সিলেকশনের পরে আফসোস করতে হবে না। আমি তোমাদের এই ভিডিওতেই বলে দেব যে কোন পোস্টে কিভাবে কাজ করতে হয়, কি কি ওয়ার্ক প্রেশার থাকে, তো এই ভিডিওতেই সম্পূর্ণ বলে দেবো। দেন তোমরা আমাদের এই ভিডিওটি না দেখে তোমরা অ্যাপ্লাই করে দিলে তোমাদের সিলেকশন হয়ে গেল, তো সিলেকশনের পরে তোমাদের কিন্তু আফসোস করতে হবে তোমরা যদি এই পোস্ট ডিটেলসগুলো না জেনে ফিল আপ করো, তোমাদের যদি সিলেকশন হয়ে যায়। দেন দেখো, তো জিডিএস এর অ্যাপ্লাই শুরু হবে পনেরোই জুলাই, চলবে তোমার পাঁচই আগস্ট। তারপর দেন সিক্স আগস্ট থেকে সিক্স আগস্ট থেকে এইট আগস্ট তোমাদের চলবে, আগস্ট চলবে তোমাদের কারেকশন উইন্ডো। দেন এবার তাহলে দেখো তোমাদের জিডিএস এ কি কি পোস্ট রয়েছে, কি কি পোস্ট রয়েছে, দেন তোমরা কোন পোস্টে প্রেফারেন্স দিবে, কোন পোস্টের কি কাজ, সেটা জেনে তোমরা পোস্ট প্রেফারেন্স চুজ করবে। আর পোস্ট প্রেফারেন্স কিভাবে চুজ করতে হয়, পোস্ট প্রেফারেন্সের চুজ করার উপরই তোমাদের মেন ভাইটাল বিষয়, কেননা এটা একটি মেরিট বেস সিলেকশন। সেই জন্য আমি তোমাদেরকে এই ভিডিওটা করছি তোমাদের সঙ্গে যে পোস্ট ডিটেলস, অর্থাৎ অর্থাৎ তোমাদের যে কি কি পোস্টে কি কাজ করতে হয়, কত স্যালারি, কত ঘন্টা ওয়ার্ক টাইম থাকে, এই সব নিয়ে ডিটেলসে আলোচনা করব। তাই বলছি তোমরা অ্যাপ্লাইয়ের আগে অবশ্যই এই ভিডিওটি একবার ফুল ওয়াচ করে দেখে নাও, না হলে আমি বলছি তোমাদের সিলেকশন হওয়ার পরে তোমাদের এক আফসোস করতে হবে না হলে। দেন আমরা বলে রাখছি এখানে জিডিএস অ্যাপ্লাই করতে গেলে তোমাদের কত টাকা ফিস পেমেন্ট করতে হবে। দেখো, জেনারেল অর্থাৎ U R, O B C, U R, O B C, then E W S, এদের ক্ষেত্রে একশো টাকা পেমেন্ট করতে হবে। দেন ফিমেল female oblique S C oblique S T oblique P W D, এদের ক্ষেত্রে ফিস কোনো অ্যাপ্লাই করতে হবে না, অর্থাৎ কোনো ফিস দিতে হবে না, অর্থাৎ নীল, মানে তোমাদের জিরো টাকা অ্যামাউন্ট লাগবে, অর্থাৎ কোনো টাকাই তোমাদের অ্যাপ্লাই করতে লাগবে না। তো দেখো এখানে একটা কোশ্চেন করে সবাই যে আমি ইউআর ক্যান্ডিডেট থেকে বিলং করি, আমি একজন মেয়ে ক্যান্ডিডেট, তো আমার কি ফিস পেমেন্ট লাগবে? আমি প্রথমেই বললাম যে এখানে মেয়েদের ক্ষেত্রে কোনো রকম ফিস পেমেন্ট লাগবে না, তারা চাই এসসি হোক, ওবিসি হোক, জেনারেল হোক, পিডাব্লিউডি হোক, দেন ইডাব্লিউএস হোক। তাহলে এবারে আমরা দেখব যে কি কি পোস্ট রয়েছে, কত ধরনের পোস্ট রয়েছে এবং তাদের কি কাজ। এটাই মেন ভাইটাল বিষয়। এটা যদি তোমরা জেনে যাও তাহলে তোমরা সিলেকশনের পরে কোনো রকম আর তোমাদের আফসোস করতে হবে না যে আমার এই পোস্টে সিলেকশন হলো, আমি তো আগে জানিনি যে এই পোস্টের কি কাজ। তার জন্যই তোমাদের সঙ্গে আমরা এক্সাম কেয়ার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের খুব সুন্দরভাবে ডিসকাস করে দিচ্ছি যে কোন পোস্টের কি কাজ রয়েছে। তাহলে ভিডিও অ্যাপ্লাই করার আগে একবার প্লিজ ভিডিওটা তোমরা ওয়াচ করে দেখে নাও। আমরা এখানে জিডিএসে দেখে নেব যে কী কী পোস্ট রয়েছে। তো জিডিএসে সাধারণত তিন ধরনের পোস্ট থাকে। দেখো, এক বিপিএম, দুই এবিপিএম, তিন ডাক সেবক। তো বিপিএম এর অর্থ হলো branch post master master then A B P M এর ফুল ফর্ম হলো assistant assistant branch post master. এবার দেখো ডাক সেবক। তো বিপিএম এবং এবিপিএম এর ডিউটি কোথায় পড়ে, ডিউটি অফিস কোথায় হয়? এদের ডিউটি অফিস হয় ব্রাঞ্চ অফিস। এদের ডিউটি হয় ব্রাঞ্চ অফিস, অর্থাৎ বিওতে, এদের শর্ট ফর্মে বিও লেখে। এবং ডাক সেবকের ডিউটি কোথায় হয়? ডাক সেবকের ডিউটি হয় তোমার, অর্থাৎ ডিউটি করতে হয় এসও, অর্থাৎ সাব অফিসে, sub post office. Sub post অফিসে তোমার ডাক সেবকদের ডিউটি করতে হয়। তাহলে তোমার ডিউটি বোঝা গেল কোন পোস্টের ডিউটি কোথায় হয়। এখানে একটা কথা বলে রাখি, দেখবে যে এসও অর্থাৎ সাব অফিসেও এবিপিএম এর ডিউটি হয়।
দেখবে তোমরা যে ডিভিশনাল যে পোস্টগুলো রয়েছে সেখানে দেখাবে যে এই এসও, জিডিএস, এবিপিএম। তো এসএতেও কিন্তু এবিপিএম এর ডিউটি হয়। তো এসএতে এবিপিএম এর ডিউটি হলে কি কাজ পড়ে আমরা একটু পরেই ডিটেলসে আলোচনা করব। দেখো এবিপিএম এমসি কি, এবিপিএম এমডি কি, এবিপিএম কম্বাইন্ড ডিউটি কি, সব আমরা এখানে বলবো। তাহলে দেখো এবারে আমরা দেখব যে কোন পোস্টের কত টাকা স্যালারি রয়েছে। তো দেখো বিপিএম এর বেসিক পে অর্থাৎ টিআরসিএস স্ল্যাব বারো হাজার টাকা, বারো হাজার টাকা। দেন যে সেন্ট্রাল গভর্নমেন্টের যে ডিএ রেট চলছে বর্তমানে ফিফটি পার্সেন্ট। তাহলে বিপিএম এর এবং তার সঙ্গে বিপিএম অফিস মেনটেন অ্যালাউন্স দুশো আশি টাকা পেয়ে যায়। তাহলে দেখো বিপিএম এর গ্রস স্যালারি কত হবে? গ্রস স্যালারি হবে মোটামুটি আঠেরো হাজার প্লাস। দেন তোমাদের এবিপিএম, এবিপিএম এর বেসিক পে টিআরসিএস স্ল্যাব দশ হাজার টাকা, দেন ফিফটি পার্সেন্ট ডিএ সেও পেয়ে যাবে এবং একশো আশি টাকা সাইকেল মেনটেন্স অ্যালাউন্স পায়। তাহলে তোমার এখানে কত টাকা হবে স্যালারি? গ্রস স্যালারি পনেরো হাজার প্লাস। দেন ডাকসেবক, ডাকসেবকেরও টিআরসিএস স্ল্যাব অর্থাৎ বেসিক পে দশ হাজার টাকা, দেন ফিফটি পার্সেন্ট ডিএ এবং সেও অফিস মেনটেন অ্যালাউন্স বা সাইকেল অ্যালাউন্স হিসেবে একশো আশি টাকা পেয়ে যায়। তো দেন তারও স্যালারি কত হবে? পনেরো হাজার প্লাস স্যালারি। তাহলে দেখো এখানে এবিপিএম এবং ডাকসেবকের যে স্যালারি যে স্কেল রয়েছে সেটি কিন্তু সেম। এবারে আমরা দেখব এবিপিএম এমসি, এমডি এবং জিডিএস প্যাকার, ডাকসেবক এবং এসওর যে এবিপিএম হয় তাদের কি কি কাজ থাকে। এবারে আমরা দেখব যে সাব অফিস, ব্রাঞ্চ অফিস এবং এবিপিএম, বিপিএম এবং জিডিএস ডাকসেবকের ডিউটি কি করতে হয়। তো দেখো এটা যদি আমার এটা যদি আমার হেড অফিস হয় অর্থাৎ সাব ডিভিশন অফিস, অর্থাৎ সাব ডিভিশন অফিস, অর্থাৎ head post office H O, এটা যদি আমার হেড অফিস হয়, দেন হেড অফিসের পরে আসবে আমার সাব অফিস অর্থাৎ এসও, দেন তারপরে আসবে আমার বিও, ব্রাঞ্চ অফিস। তো দেখো, এই এসওতে আমাদের থাকে প্যাকার। এসওতে কি থাকে? প্যাকার, অর্থাৎ ডাক সেবক। তো ডাক সেবকের কাজ কি হয়? যদি তোমার এসও থেকে অর্থাৎ এসও থেকে এইচওর ডিস্টেন্স, এসও থেকে এই হেড অফিসের ডিস্টেন্স যদি ফোর কিমি এর মধ্যে হয় হয় তাহলে তাহলে তোমার অর্থাৎ এসওর যে ডাক সেবক থাকবে তাকেই এই হেড অফিস থেকে মেল ব্যাগ অর্থাৎ এমবি মেল ব্যাগ সেই সাব অফিসে নিয়ে আসতে হবে, সাব অফিসে নিয়ে আসতে হবে এমবি অর্থাৎ মেল ব্যাগ। দেন তারপর সেটাকে সর্টিং করতে হবে এবং অফিসের যে ফাইল গোছানো বা অফিসের যে ফাইল সারাদিনে যা কাজ হয় সেগুলো গুছিয়ে রাখতে হবে। দেন যদি এখানে এবিপিএম পড়ে, এসওতে যদি এবিপিএম হয়, এসওতে যদি এবিপিএম হয়, এসওতে যদি এবিপিএম হয় তাহলে এক তার কাজ হতে পারে যে এসওতে চিঠি বিলি করা অর্থাৎ এমডি অর্থাৎ মেল ডেলিভারি, এমডি এমডি মতলব মেল ডেলিভারি, মেল অর্থাৎ চিঠি ডেলিভারি করতে হবে বিটে গিয়ে, মানুষের বাড়ি বাড়ি অর্থাৎ ঘরে গিয়ে। দেন আরেক হতে পারে যদি সে এমসির পোস্ট পায়, মেল কেয়ারিংয়ের পোস্ট পায়, তাহলে এই হেড অফিস থেকে যদি ডিস্টেন্সটা একটু বেশি হয়ে যায় তাহলে হেড অফিস থেকে এসওতে মেল দেওয়ার জন্য, হেড অফিস থেকে এসওতে মেল দেওয়া মেল দেওয়া এবং সাব অফিস থেকে হেড অফিসে মেল নিয়ে যাওয়ার জন্য একজন লোক থাকে এবিপিএম, সেটি হলো এমসি। দেন এবার বিওতে আসি, দেন এবার এসও টু বিওতে আসি। তো বিওর ক্ষেত্রে থাকে কি বিপিএম, বিপিএম এবং A B P M, A B P M M C oblique M D, M C oblique M D, M C oblique M D. তো দেখো বিপিএম এর কাজ কি? বিপিএম এর কাজ টোটালটাই অফিসের কাজ। বিপিএম এর কাজ টোটালটাই অফিসের কাজ, অফিস মেনটেন করতে হবে, তার জন্য সে অফিস মেনটেন্স অ্যালাউন্স পায়। দেন দেখো ওই ব্রাঞ্চ অফিসে তোমার যা উইথড্রল অর্থাৎ সেভিংস বইয়ে উইথড্রল, আরডি বইয়ে উইথড্রল ডিপোজিট হয় সেগুলো দেখতে হবে এবং চিঠিপত্র ঠিকঠাক তোমার যে এবিপিএম আছে সে ডেলিভারি করলো কি না সেদিকে ধ্যান রাখতে হবে। অর্থাৎ ব্রাঞ্চ অফিসের হেড, তুমি সংক্ষেপে বলতে পারো যে ব্রাঞ্চ অফিসের হেড একজন বিপিএম, তার ওয়ার্ক প্রেশার তো থাকবেই। একজন যদি ব্রাঞ্চের হেড হয় তাকে ফিল্ডে বেরোতে হচ্ছে না, অর্থাৎ বিটে বেরোতে হচ্ছে না, কিন্তু তার অফিসটাকে টোটাল মেনটেন করে রাখতে হবে। তাহলে বোঝা গেল বিপিএম এর কাজ কি।
দেন দেখো এবিপিএম এমসি, এবিপিএম এমসি, তো এমসি মতলব মেল কেয়ারিং। তো মেল কেয়ারিং কোথা থেকে হবে? এই বিও থেকে, এই বিও থেকে যদি ফোর কিমির বেশি ডিস্টেন্স হয়, বিও থেকে এসওর ডিস্টেন্স যদি ফোর কিমির বেশি হয়, তাহলে তোমার এই এসওতে যে হেড অফিস থেকে এসওতে মেল আসলো, হেড অফিস থেকে এসওতে মেল আসলো, এমবি মেল ব্যাগ আসলো, দেন যে প্যাকার রয়েছে বা ডাকসেবক রয়েছে সে মেলগুলোকে ঠিক ঠিক ব্রাঞ্চ অফিসে সর্টিং করে দিল। সর্টিং করার পর তোমার ব্রাঞ্চ অফিসের যে মেলটি, তোমার ব্রাঞ্চ অফিসের যে মেলটি, সেটি যদি তোমার অফিসের ডিস্টেন্স চার কিমির বেশি হয়ে যায়, তাহলে এখান থেকে একজন তোমার এই সাব অফিস থেকে এই ব্রাঞ্চ অফিসে, সাব অফিস থেকে ব্রাঞ্চ অফিসে নিয়ে যাওয়ার জন্য একজন এমসি থাকে, অর্থাৎ একজন এবিপিএম থাকে, তাকে বলা হয় কি এমসি, মেল ক্যারিং। দেন তোমার বিওতে কাজ হলো, হওয়ার পরে বিওর যে উইথড্রল ডিপোজিট স্লিপ, অর্থাৎ বিও যে ব্যাগ, তোমাদের যে সারাদিনের যে কাজ হলো তার যে লিস্ট বা ব্যাগ, সেই লিস্টটাকে ব্যাগে করে সেটাকে দেন পৌঁছে দিতে হয় কোথায়? আবার ঠিক দেড়টার থেকে দুটোর মধ্যে পৌঁছে দিতে হয়, দেড়টার থেকে দুটোর মধ্যে পৌঁছে দিতে হয় বিওর থেকে আবার সাব অফিসে, ব্রাঞ্চ অফিস থেকে আবার সাব অফিসে। তো এবিপিএম এমসির কাজ খুব সহজ কাজ, অর্থাৎ তার রানারের কাজ। একবার এসোর থেকে মেল গিয়ে বিওতে দিল, বিওতে যা যা কাজ হলো, হওয়ার পরে দেন আবার বিওর কাজ শেষ হওয়ার পরে সেই মেলকে আবার সাব অফিসে জমা দিয়ে দিল। দেন তাহলে এমডির কাজ কি? দেন তাহলে এমডির কাজ কি? এমডির কাজ হলো এই যে সাব অফিস থেকে মেলটি ব্রাঞ্চ অফিসে গেল, অর্থাৎ নিয়ে আসলো, এই মেলটি অর্থাৎ মেল ব্যাগে যে চিঠিগুলি থাকবে সেই চিঠিগুলিকে তোমার ধরো এই যে ব্রাঞ্চ অফিসের আশেপাশে অনেক বাড়ি বা তোমার লোকজন জনবসতি এলাকা থাকবে, সেই এলাকায় এলাকায় গিয়ে ঠিকঠাক ঘরে যার নামে আসবে সেই নামে তোমার ঠিকঠাক করে বিলি করে দেওয়া। তো এমডি অর্থাৎ মেল ডেলিভারির কি কাজ, এমডির কাজ বুঝলে আশা করি। দেন দেখো আরেকটি পোস্ট থাকে, সেটি হলো এবিপিএম এমপি, অর্থাৎ mail carrying and mail distributing, অর্থাৎ এমপি এম এমপি পোস্টটা কি, এমসি এবং এমডির পোস্টটা যদি একজনই কাজ করে তো কি সেটা কখন হয়? তোমার এই সাব অফিস অর্থাৎ এই সাব অফিস থেকে ব্রাঞ্চ অফিসের যে ডিস্টেন্স সেটা যদি আন্ডার চার কিমির মধ্যে হয়, অর্থাৎ ব্রাঞ্চ অফিস থেকে অর্থাৎ ব্রাঞ্চ অফিস থেকে সাব অফিস এবং সাব অফিস থেকে ব্রাঞ্চ অফিসের ডিস্টেন্স যদি চার কিমির মধ্যে হয়, তাহলে সেখানে যে এবিপিএম যে এমসি থাকে না, সেই এমসির পোস্টটি দেওয়া হয় না। সেখানে সেখানে একজন বিপিএম থাকে এবং একজন এবিপিএম থাকে। সে যেই এবিপিএম এই সাব অফিস থেকে ব্রাঞ্চ অফিসে মেল নিয়ে গেল, তাকেই সেখানকার মেল ডেলিভারি করতে হবে।
তাকেই সেখানকার মেল ডেলিভারি করতে হবে। দেন মেল ডেলিভারি হওয়ার পর তাকে আবার এই ব্রাঞ্চ অফিস যে কাজকর্মের যে ব্যাগ হয়, অর্থাৎ যে দিনের শেষে যা কাজকর্ম হলো তার যে রিপোর্ট বা তার যে ডিটেলস থাকে সেগুলিকে আবার সাব অফিসে ট্রান্সফার করে দিতে হবে। তো একজনেই ডাবল ডিউটি করছে, অর্থাৎ তার জন্য সে একটা ডিআরলেস অ্যালাউন্স অর্থাৎ কম্বাইন্ড ডিউটি অ্যালাউন্স পায়, সেটা হলো এগারোশো টাকার মতন সামথিং, যদি একই কাজ দুইজনে করে। তো দেন বোঝা গেল তোমাদের কোন পোস্টে কী কী কাজ করতে হয়। আশা করি এ নিয়ে তোমাদের আর কোনো কনফিউজ নেই। তাহলে এবার তোমরা একদম বুঝে সুঝে অ্যাপ্লাই করবে যে তুমি কোন পোস্টের প্রিফারেন্সকে আগে দেবে। দেন তোমার এতদিন আশা করি যে জানা ছিল না যে কোন পোস্টের কি কাজ হয়, সেই জন্য আমি বলেছি যে ভিডিওটা প্রথম থেকে ওয়াচ করো, দেন তোমরা সব বুঝে যাবে যে কোন পোস্টের কি কাজ হয়। তো এবারে তোমরা একদম শান্ত মাথায় বাড়িতে একটা লিস্ট তৈরি করে তারপর তোমরা পোস্ট প্রেফারেন্স হিসেবে অ্যাপ্লাই করবে। এটা যদি না জানা থাকতো তোমাদের কোন পোস্টের কি কাজ, তাহলে হয়তো তোমরা না জেনেই অ্যাপ্লাই করে দিতে। দেন তারপর তোমাদের কি হতো, তোমাদের হয়তো দেখলে যে এবিপিএম এমপিতে পড়ে গেল, তাহলে তোমার একই লোকের অর্থাৎ একজনই ডাবল কাজ করতে হবে। দেন তোমরা জানলে, জানার পর দেখে যে বিপিএম এর ওয়ার্ক প্রেশারটা একটু বেশি থাকে, তাহলে তুমি হয়তো তোমার বাড়ির পাশে অ্যাপ্লাই করবে, সেখানে দেখলে যে এমসি পোস্টটা ফাঁকা আছে, তাহলে তুমি সেটাকে আগে প্রেফারেন্স দিতে পারো। দেন এমসিতে খুব সহজ কাজ, শুধু সাব অফিস এবং ব্রাঞ্চ অফিসের মধ্যে যে আদান প্রদান করতে হয় মেল, সেই আদান প্রদানের কাজটি সে করে। দেন তাহলে আশা করি তোমাদের এই ভিডিওটি খুবই উপকার হলো এবং আমি তোমাদের খুব ভালো করে বোঝাতে পারলাম। আশা করি তোমরা সব বুঝে গিয়েছো। দেন একটা কথা বলে রাখি, এখন দেখো তোমাদের জিডিএস সম্পর্কে যদি কোনো ইনফরমেশন লাগে, অর্থাৎ তোমরা যেই বিষয়টি জানো না, আমাদের ভিডিও নিচে কমেন্ট করবে যে স্যার এই বিষয় নিয়ে একটু ভিডিও করে দিলে ভালো হতো, তাহলে আমরা সেই বিষয় নিয়ে ভিডিও করার চেষ্টা করব। তো আমাদের ভিডিওগুলি যদি তোমাদের ইনফরমেটিভ মনে হয় তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, এক্সাম কেয়ার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। দেন পরবর্তীতে আমরা জিডিএস সম্পর্কে আরও যে কোয়ারিজ আসবে সেই কোয়ারিজের ওপর ভিডিও তৈরি করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আমাদের তোমরা যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেখানে তোমরা জয়েন হয়ে থাকবে। তো সবাইকে এক্সাম কেয়ারের পক্ষ থেকে নমস্কার, ধন্যবাদ। ওম শ্রী শ্রী সরস্বত্যৈ নমঃ।